আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম সমাজ, একখানা আর বিষয় নিয়ে এসেছি। লুঙ্গি পরিধান করে মাজারে অথবা কবরস্থানে যাবার মাসআলা। কিছু লোকের ধারণা যে লুঙ্গি পরে কবরস্থানে যেতে হয় না, মৃত ব্যক্তি লজ্জা স্থান দেখে নেবে, এসব ভুল ধারণা। সঠিক মাসআলা হলো এই যে লুঙ্গি পরে কবরস্থানে যাওয়া নিঃসন্দেহ জায়েজ। হুজুর মুফতি আজম রহমতুল্লাহি আলাইহি বলেন, লুঙ্গি পরে কবরস্থানে যাওয়া সঠিক রয়েছে, মৃত ব্যক্তি লুঙ্গির নিচে থেকে লজ্জা স্থান দেখবে না।